আসসালামাইকুম আপনি যদি অতিরিক্ত ওজন গ্যাস্ট্রিক কোলেস্ট্রল এবং ডায়াবেটিক্স এর সমস্যায় থাকেন এই ভিডিওটি আপনার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আমেরিকা থেকে ইম্পোর্ট করা ওয়াল্ডের সেরা ব্র্যাক ব্যান্ডের ফার্মেন্টেড অ্যাপেল জুস থেকে তৈরি অ্যাপেল সিডার ভিনেগার ভিনেগার ওজন কমাতে বিশেষভাবে কার্যকারী এখন প্রায় সবাই জানেন অ্যাপেল সিডার ভিনেগার খেলে বডি মেটাবলিক রেট বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে যাদের হজমের সমস্যা আছে খাবার খাওয়ার আগে বা পরে কুসুম গরম পানিতে এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে খেলে উপকার পাবেন খাবার হজমের জন্য যে এনজাইম বা অ্যাসিড প্রয়োজন হয় এটি সেই এনজাইম এবং অ্যাসিডের নিঃসরণ বাড়িয়ে দেয় ফলে খাবার দ্রুত ও ভালোভাবে হজম হয় এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে হার্টের কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এবং ক্যান্সার সেল রোধ করতে সাহায্য করে ডায়াবেটিক প্রেশার ফ্যাটি লিভার কোষ্ঠকাঠিন্য রক্তের শর্করা পরিমান কমানো সহ বহু উপকার করে এই ভিনেগার স্বাস্থ্যকর নানা কারণে এই ভিনেগার ডায়েটে রাখার পরামর্শ দেন চিকিৎসকরা